ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের সরল অর্থ হল মহান মৃত্যু বিজয়ী মন্ত্র, কিন্তু এই মন্ত্রের আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক তাৎপর্য অনেক গভীর এবং জটিল। মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রাচীন ঋগবেদের একটি শ্লোক যেখানে ভগবান শিবের স্তুতি করা হয় এবং বলা হয় এটিই সবথেকে শক্তিশালী শিবমন্ত্র। ঋগবেদ ছাড়াও মার্কেন্ডেয় পুরাণেও মহামৃত্যুঞ্জয় মন্ত্রের উল্লেখ পাওয়া যায়। বৈজ্ঞানিক গবেষণায় এটা প্রমাণিত যে ঋগবেদের পবিত্র এই শ্লোকটি শুদ্ধ মনে নিয়মিত জপ করলে মানসিক উদ্বেগ কমে, মনের একাগ্রতা বৃদ্ধি পায়, শরীরের ইমিউন সিস্টেম ঠিক থাকে, মানুষ সুস্থ শরীর এবং দীর্ঘায়ু লাভ করে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র একটি রহস্যময় চাবির মতো যা জ্ঞান, মানসিক শান্তি, সমৃদ্ধি এবং গভীর আধ্যাত্মিক উপলব্ধির দরজা খুলে দেয়। এই মন্ত্র নশ্বর ও অবিনশ্বর এবং সসীম ও অসীমের মধ্যে একটি সেতুবন্ধন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র এতই শক্তিশালী যে স্বয়ং মহাকাল মৃত্যুমুখী প্রাণকে বলপূর্বক পুনরায় জীবদেহে পুনঃপ্রতিষ্ঠা করে জীবনদান করেন। এই বিষয়ে একটি পৌরাণিক উপাখ্যান জড়িয়ে আছে এই মন্ত্রের সাথে। মহর্ষি মৃকণ্ডু এবং তার স্ত্রী মরুদ্বতী ছিলেন সন্তানহীন। তারা সন্তান লাভের আশায় ভগবান শিবের তপস্যা করেন। তপস্যায় তুষ্ট হয়ে শিব তাদের সন্তান প্রাপ্তির আশীর্বাদ করেন, কিন্তু সেই সঙ্গে একটা শর্তও রাখেন। শর্তটি হল, তারা কেমন সন্তান আশা করেন, দীর্ঘায়ু মূর্খ সন্তান নাকি স্বল্পায়ু জ্ঞানী সন্তান? মহর্ষি মৃকণ্ডু স্বল্পায়ু জ্ঞানী সন্তান প্রার্থনা করেন। ভগবান শিবের আশীর্বাদে তাদের একটি পুত্র সন্তান হয়, নাম মার্কণ্ডেয়। মার্কণ্ডেয় ছিলেন অত্যন্ত মেধাবী। খুব অল্প বয়সেই তিনি প্রচুর জ্ঞান অর্জন করেন। কিন্তু শিবের বর অনুযায়ী মার্কণ্ডেয়ের আয়ু ছিল মাত্র ষোলো বছর। যেদিন মার্কণ্ডেয় ষোলো বছর পূর্ণ করেন, সেই দিনই ছিল তার জীবনের শেষ দিন। মার্কণ্ডেয় তার পিতা মহর্ষি মৃকণ্ডুর থেকে তার জন্মবৃত্তান্তের কাহিনী শুনেছিলেন। মার্কণ্ডেয় জানতেন যে ওই দিনই তার জীবনের অন্তিম দিন। মার্কণ্ডেয় নির্দিষ্ট এই দিনটির জন্য মানসিকভাবে তৈরি ছিলেন। তিনি একটি শিবলিঙ্গ নির্মাণ করে তার সামনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ শুরু করেন।
যখন অন্তিম ক্ষণ আগত, সেই সময় যমরাজ উপস্থিত হন মার্কণ্ডেয়কে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু যেহেতু মার্কণ্ডেয় সেই সময় ভগবান শিবের শরণাগত, সেই কারণে ভগবান শিব স্বয়ং আবির্ভূত হলেন মার্কণ্ডেয়র প্রাণ রক্ষা করার জন্য। শিব যমরাজকে মার্কণ্ডেয়র প্রাণ হরণ করতে নিষেধ করেন, কিন্তু তারপরেও যমরাজ মার্কণ্ডেয়র প্রাণ হরণ করতে উদ্যত হলে ক্রুদ্ধ শিব যমরাজকে আক্রমণ করেন। রুদ্ররূপী মহাদেবের সামনে যমরাজ পরাজয় স্বীকার করে ফিরে যান। শিবের বরে মার্কণ্ডেয় অমরত্ব লাভ করেন। ভগবান শিব দ্বৈত প্রকৃতির প্রতীক। একদিকে তিনি যেমন শান্ত যোগীবর, অন্যদিকে তিনি আবার প্রলয়ঙ্করী নটরাজ। সৃষ্টি, স্থিতি এবং লয়ের মূর্ত প্রতীক ভগবান শিব। মহামৃত্যুঞ্জয় মন্ত্র শিব স্তুতি। এই মন্ত্রের শুরুতেই ভগবান শিবকে ত্রিনেত্র অধীশ্বর বলে সম্বোধন করা হয়েছে। এই মন্ত্রের শুরুতেই রয়েছে ওম ত্রয়ম্বকম যজামহে, অর্থাৎ ত্রিনেত্র অধীশ্বর শিবের উপাসনা করা বা তার শরণাগত হওয়ার কথা বলা হয়েছে। মহাদেবের তৃতীয় নয়ন কোনো বাহ্যিক অঙ্গ নয়, বরং এটি হল প্রজ্ঞা এবং অন্তর্দৃষ্টির প্রতীক। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার সময় এই মন্ত্রের মাধ্যমে সেই মহাজাগতিক শক্তির সঙ্গে একটা সম্পর্ক স্থাপন হয়, যে মহাজাগতিক শক্তি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করছে। সংস্কৃত এই শ্লোকটির বাংলা মানে করলে হয় ত্রয়ম্বকম, অর্থাৎ ত্রিনেত্রধারী অধীশ্বর ভগবান শিব, যজামহে অর্থাৎ আরাধনা করা বা সম্পূর্ণরূপে নিজেকে সমর্পণ করা, সুগন্ধিম পুষ্টিবর্ধনম অর্থাৎ ত্রিনয়নী অধীশ্বর যিনি পরম পবিত্রতার প্রতীক এবং সকল প্রাণীকুলকে প্রাণশক্তিতে পুষ্ট করেন। এখানে সুগন্ধি শব্দটি ব্যবহার করা হয়েছে পবিত্রতার প্রতীক হিসাবে। উর্বারুকমিব বন্ধনান, এই শব্দটি একটি উপমা অর্থে ব্যবহার করা হয়েছে। উর্বারুকম মানে শশা, বন্ধনান শব্দের মানে হল বন্ধন থেকে মুক্তি পাওয়া। মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ, এর অর্থ হল মৃত্যুর পর অমরত্ব লাভ অর্থাৎ মোক্ষ লাভ। উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ, এর অর্থ হল পাকা শশা যেভাবে সহজেই তার লতা থেকে মুক্ত হয়ে যায়, ঠিক সেইভাবেই মৃত্যুর পর আত্মা নশ্বর দেহ থেকে মুক্ত হয়ে অমরত্ব লাভ করতে পারে, অর্থাৎ মোক্ষ প্রাপ্তি হয়।
সংস্কৃত মহামৃত্যুঞ্জয় মন্ত্রের অন্তর্নিহিত অর্থ হল অতীত, বর্তমান, ভবিষ্যৎ ত্রিকালজ্ঞ মহাদেব, যিনি পবিত্রতার প্রতীক এবং সমগ্র জীবজগৎকে প্রাণশক্তিতে পুষ্ট করে জীবিত রেখেছেন, তার কাছে নিজেকে সমর্পণ করা, যাতে মৃত্যুর পর আত্মা অমৃতলোকে অমরত্ব লাভ করে, অর্থাৎ আত্মা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদের একটি শ্লোক, যা বৈদিক ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে যুক্ত। এবং সবথেকে আশ্চর্যের বিষয়, এই প্রাচীন মন্ত্রটি বর্তমান যুগেও সমানভাবে প্রাসঙ্গিক। মহামৃত্যুঞ্জয় মন্ত্র শুধুমাত্র আধ্যাত্মিক উদ্দেশ্যে ব্যবহৃত একটি মন্ত্র নয়, বরং মডার্ন অ্যাপ্লাইড সায়েন্স, বিশেষ করে মেন্টাল হেলথ থেরাপির ক্ষেত্রে সারা বিশ্বব্যাপী মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে বলা হয় মৃত সঞ্জীবনী। মহামৃত্যুঞ্জয় মন্ত্র ব্যবহার করে বিভিন্ন ধরনের মেন্টাল প্রবলেম, যেমন স্ট্রেস, অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশন, প্যানিক, এছাড়াও আরও বিভিন্ন ধরনের মানসিক সমস্যার আশাতীত রেজাল্ট পাওয়া গিয়েছে। এখানে আমার আপনার মনে একটা প্রশ্ন উঠতে বাধ্য যে শুধুমাত্র একটা সংস্কৃত শ্লোক পাঠ করে বা শুধুমাত্র শুনে কিভাবে কোনো রোগ সারতে পারে বা আমাদের শরীর এবং মনকে প্রভাবিত করতে পারে। এখানে একটা কথা বলি, শুধুমাত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র নয়, সনাতন ধর্মের যে কোনো সংস্কৃত মন্ত্র মানব শরীর এবং পরিবেশের উপর প্রভাব বিস্তার করে। এবং মজার বিষয় হলো, মন্ত্রের এই প্রভাব বিস্তারকারী শক্তির পেছনে কাজ করছে বিজ্ঞান। যে কোনো মন্ত্রের কার্যকারিতা বুঝতে গেলে তার পেছনের বিজ্ঞান জানা অবশ্যই দরকার। আধুনিক বিজ্ঞানীরা উন্নত মানের ব্রেন ইমেজিং সিস্টেম ব্যবহার করে দেখেছেন, মানুষ যখন মন্ত্র জপ করে বা পাঠ করে, এমনকি কেউ যদি শুধুমাত্র মন্ত্রপাঠ শোনে, তখন তাদের মস্তিষ্কের কার্যকলাপে বড় ধরনের পরিবর্তন দেখা যায়। মানুষ যখন মন্ত্র জপ করে বা পাঠ করে বা শোনে, তখন মানুষের মস্তিষ্কে বিভিন্ন ধরনের তরঙ্গ সৃষ্টি হয়, যেমন আলফা তরঙ্গ, থিটা তরঙ্গ, ডেল্টা তরঙ্গ ইত্যাদি। আলফা তরঙ্গ মানুষের আবেগকে নিয়ন্ত্রণ করে। আলফা তরঙ্গ মানুষের ক্রোধ প্রশমিত করে, রাগ কমিয়ে দেয়, স্মৃতিশক্তি বৃদ্ধি করে, সৃজনশীলতা বৃদ্ধি করে এবং মানসিক চাপ কমাতে আলফা তরঙ্গ ভীষণ সাহায্য করে। মানুষের মনকে খুশি রাখতে সাহায্য করে আলফা তরঙ্গ।
থিটা তরঙ্গ মানুষের মনের একাগ্রতা বাড়াতে সাহায্য করে। ডেল্টা তরঙ্গ মানুষের শরীরের ইমিউন সিস্টেমকে ঠিক রাখতে সাহায্য করে। গবেষণায় আরও দেখা গেছে, যারা নিয়মিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে বা শ্রবণ করে তাদের স্ট্রেস হরমোনের ভারসাম্য বজায় থাকে। এই মন্ত্র উচ্চারণের ফলে যে ভাইব্রেশন বা কম্পন তৈরি হয় তা মানুষের নার্ভকে শান্ত করে, যার ফলস্বরূপ উদ্বেগের মাত্রা কম হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গেছে, এটি নিয়মিত পাঠ করলে বা শুনলে হার্টবিট এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে, স্মৃতিশক্তি এবং কনসেন্ট্রেশন বা মনোসংযোগ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়, মন শান্ত থাকে, ফলে উদ্বেগ, দুশ্চিন্তা এবং মেন্টাল স্ট্রেস নিয়ন্ত্রণে থাকে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা বা শ্রবণ করার আদর্শ সময় হল সকালবেলা। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে কুড়ি থেকে পঁচিশ মিনিট যদি নিয়মিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা বা শোনা হয়, তাহলে অবশ্যই তার রেজাল্ট পাবেন।